সরু সরায়া রসই দীর্ঘই রসু দীর্ঘ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো তো?
জি স্যার, ভালো আছি।
জি স্যার।
আপনি ভালো আছেন?
হ্যাঁ। এখন তোমার প্রশ্ন হইলে গিয়া, জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম রজনীগন্ধা।
তোমার প্রশ্ন হইলে গিয়া, জাতীয় পাখির নাম কিতা?
জাতীয় পাখির নাম কাক।
কাক। আচ্ছা, এলাতে প্রশ্ন হলো, আগামীকালকে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। দর্শক দেখতেছেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবো। এই জন্য আমাদের কতগুলা দেখতেছেন ক্লাসের ছাত্র, নেক্সট ভিডিও দেখবে। আচ্ছা, ছুটি যাও তোমরা।
সবাই একটা সাপোর্ট করে দিবেন।
লাইক করে দিবেন, লাইক করে দিবেন, লাইক, লাইক।
সাথে একটা কমেন্টও করে যাবেন, ঠিক আছে?